তো গাইস, আসসালামু আলাইকুম। আজ সবাই কেমন আছেন সেই কথাটা আজকে আমি জিগাবো না। তো গাইস, কালকের ঘটনা সম্পর্কে সবাই আপনারা জানেন, ঢাকা মাইলস্টোন কলেজে যে বিমান দুর্ঘটনার বিষয়টা, সেটা আপনারা সবাই মানে সবাই বিষয়টা দেখছেন। তো সেইখানে আমার খুব কাছের একটা ছোট ভাই ছিল ঢাকা মাইলস্টোন কলেজে, সে ক্লাস 8-এ পড়তো। মানে আল্লাহর রহমতে তার কিছু হয় নাই, সে স্কুলে যায় নাই, যার কারণে সে বেঁচে গেছে। তো তারে ফোন দিয়ে আমি জিগাইলাম যে আসলে মানে কতজন লোক মারা গেছে। সে বলল যে ভাই মানুষ মারা গেছে মানে 150 প্লাস। তো তারপরে আর একটা হৃদয় বিদারক ঘটনা বললো, সেটা আমি ফেসবুকেও দেখলাম। সেও বলল যে গাড়ি ভাড়া আপনার যেখানে মানে উত্তরার ভিতরে যেখানে গাড়ি ভাড়া ছিল 20 টাকা, সেই গাড়ি ভাড়াটা মানে বাইরে দাঁড়াইছে 200 টাকা। আর যেখানে পানির দাম ছিল আপনার 20-25 টাকা সম্ভবত, 20 টাকা 25 টাকা, আর 2 লিটার হচ্ছে 35 টাকা, সেই পানির দাম দাঁড়াইছে 150 থেকে 200 টাকা। তো গাইস, আপনারা জাস্ট একটা জিনিস মানে ইমাজিন করেন যে আমাদের বাংলাদেশের মানুষ কতটুক জঘন্য, কতটুক খারাপ, কতটুক মানে বাঞ্চত লেভেলের হইলে এই ধরনের কাজ গাইস করতে পারে। আপনারা দেখেন যে যেখানে হাজার হাজার মানে মানুষ মানে এদেরকে সহায়তা করার জন্য আগাই যাইতেছে, সেইখানে মানে মানুষ ঠিকভাবে যে পৌঁছাবে মানে সেইভাবে পৌঁছাইতে পারতেছে না। গাড়ি ভাড়াটা এত তারা বাড়াই দিছিল, যার কারণে মনে করেন অনেক মানুষ কিছু দিতে চাইলো সেটা দিতে পারে নাই, কেউ যদি কি সাহায্য করতে চাইছে সাহায্য করতে পারে নাই। এদের মতো বাঞ্চতের কারণে, এদের মতো মানে কি আর বলবো, আমার বলার ভাষা নাই। এই রিক্সাওয়ালা, এই ব্যবসায়ীদের বলার মতো আমার কিচ্ছু নাই। শুধু একটা কথাই বলবো, এই শালাগোর জন্য একটা আন্দোলন করা দরকার। যে আন্দোলন থাকবে যে যারা দুর্নীতিবাজ, যারা এই যে দুর্নীতিবাজ ব্যবসায়ী, যারা হচ্ছে দুর্নীতিবাজ ড্রাইভার, তাদের বিরুদ্ধে। তো আপনারা সবাই দেখছেন যে কালকের ঘটনাটা কতটুকু মর্মান্তিক, কতটা হৃদয় বিদারক একটা ঘটনা ঘটছে। এর ভিতরে যে এরা এই কাজগুলা করছে, কতটুক মানে কতটুক জঘন্য মনের পরিচয় দিছে। আসলে আমাদের বাঙালি যাত্রা কতটুক যে খারাপ সেটা আমরা সকলেই জানি। আমরাও খারাপ, বাঙালি পুরা যাত্রাই খারাপ। তো গাইজ, বাংলাদেশে তো অনেক আন্দোলন হইলো, অনেক মানে অনেক কিছু হইলো, সরকারের পতন ঘটলো, মানে অনেক ধরনের প্রত্যেক দিনই দেখি যে বাংলাদেশে আন্দোলন হইতেছে। বাংলাদেশে গাইজ আরেকটা আন্দোলন হওয়া দরকার। এই আন্দোলনটা হচ্ছে গণহারে পিটনি আন্দোলন। মানে এই আন্দোলনটা হওয়া খুবই দরকার, কারণ এদের মানে গণহারে পিটনি আন্দোলনটা দিলে মানে যে ব্যবসায়ীগুলো কালকে এই কাজ মানে এই ধরনের কাজগুলো করছে, যে পানির দাম বাড়াই দিছে, রিক্সা ভাড়া বাড়াই দিছে, সিএনজি ভাড়া বাড়াই দিছে, এদের একটু শিক্ষা করা যাইতো। মানে গণহারে পিটনি আন্দোলনটা যে কতটুকু দরকার, এটা মানে এই আন্দোলনটা হওয়া আসলে বাংলাদেশের দরকার। যে এদের মতো ব্যবসায়ী, এদের মতো গণপরিবহনের যে লোকগুলা, তাদের একটু শিক্ষা করার জন্য হইলো এই মানে এই আন্দোলনটা করা দরকার গাইজ।